আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটা সুন্দর দিনের সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো সকাল সকাল রিহান বাবু দাঁত ব্রাশ করতেছিল। মাশাআল্লাহ, খুব সুন্দর করে দাঁতটা ব্রাশ করতেছিল আর আমারে কি যেন দেখাইতেছিল হাত দিয়ে, কিছুই বুঝতে পারছি না। তারপর সকাল সকাল নাস্তা বানিয়ে নিছি, আর কালকের হালিম ছিল। তো এখানে আমি চাপটি বানাই নিছি। তো আমরা চাপটি দিয়ে আর হচ্ছে হালিম দিয়ে সবাই মিলে নাস্তা করে নিচ্ছিলাম, মানে আমরা তিনজনে মিলে। আলহামদুলিল্লাহ, অনেক বেশি মজা ছিল হালিমটা। হালিমটা দিয়ে চাপটিটা দিয়ে অনেক মজা লাগতেছিল। রিহান আর রুবাইয়াও খুব মজা করে খাচ্ছিল। তো নাস্তা টাস্তা খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাব রান্না করতে। এখানে আবার রুবার বাবা রুবাইয়ের জন্য একটা পড়ার জন্য টেবিল নিয়ে আসছে, ছোট টেবিল, যাতে সে খাটে বসে পড়তে পারে। টেবিলটাও খুবই সুন্দর ছিল। এখানে ABCD ছিল, 1 2 ছিল, ক খ ছিল, সরে ও সরে আ ছিল। খুবই সুন্দর ছিল, রুবাইয়ের অনেক পছন্দ হয়েছে। আর এখানে হচ্ছে মুরগির মাংস রান্না করতেছিলাম আলু দিয়ে। এটা ছিল শক্ত মুরগি। তো শক্ত মুরগিটা রান্না করা অনেক বেশি প্যারার, কারণ এটা সহজে একদমই সিদ্ধ হতে চায় না। প্রচুর টাইম লাগে এই মুরগিটা রান্না করতে, তাও খেতে মোটামুটি ভালোই। তো এখানে আমি খাওয়ার জন্য নিয়ে নিচ্ছিলাম প্লেটে। দুপুরে আমরা একটু তাড়াতাড়ি ভাত খেয়ে ফেলি, একটার আগে বা একটা বাজে। আর এখানে দেখি রুবাইয়া হচ্ছে টিভি দেখে দেখে নাচতেছিল। ও জানেও না যে আমি ভিডিও করতেছিলাম। আর রিহান তো খাম্বার মতো দাঁড়ায় রইছে আর ও নাচতেছিল। তারপর বিকেলের দিকে এখানে রিহানের বাবা, রুবার বাবা পুরি নিয়ে আসছে। তো আমরা তিনজনে মিলে পুরি খাচ্ছিলাম। আমাদের তিনজনের জন্যই নিয়ে আসছিল, উনি খাবেন না। তো আজকের ডালটা একদমই পাতলা ছিল। বলতেছিলাম এত পাতলা ডাল দিয়ে কি পুরি খাওয়া যায়? আসলে রান্না করার সাথে সাথে নিয়ে আসছে, এর জন্য উপরের সব পানিগুলা হচ্ছে আমাদের এখানে চলে আসছে। উনি হচ্ছে সপ্তাহের মধ্যে 4 দিন 5 দিনই আমাদের জন্য পুরি নিয়ে আসে। যেহেতু আমরা তিনজন পুরিটা অনেক বেশি পছন্দ করি, যদিও উনি খান না, তাও আমাদের জন্য সবার জন্য নিয়ে আসে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।